তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 83 অঙ্ক নং 10 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে তোমাদের দেখো 10 নম্বর অঙ্কটিতে আছে নিচের গাণিতিক বাক্যের জন্য গল্প তৈরি করি। নিচে গাণিতিক বাক্য দেখা আছে 65 ভাগ 13 গুণ 4। এটার জন্য আমরা একটি গল্প তৈরি করব। তাহলে দেখো আমি একটি গল্প তৈরি করেছি, সেটি দেখো আমি লিখতেছি এখানে। আমি একটি গল্প তৈরি করলাম। দেখো, রাফি একটি লিচুর ঝুড়ি থেকে 63টি লিচুর 13 ভাগের 4 ভাগ, 13 ভাগের 4 ভাগ লিচু পেল, লিচু পেল। তাহলে সে কয়টি লিচু পেল? সে কয়টি লিচু পেল? দেখো আমি একটি প্রশ্ন তৈরি করেছি, চলো প্রশ্নটি পড়ি। রাফি একটি লিচুর ঝুড়ি থেকে 63টি লিচুর 13 ভাগের 4 ভাগ লিচু পেল, তাহলে সে কয়টি লিচু পেল? তাহলে দেখো এই প্রশ্নটি আমি তৈরি করেছি, তোমরা পারলে আরও বিভিন্নভাবে প্রশ্ন তৈরি করতে পারো। দেখো এই প্রশ্নের উত্তর যদি আমরা করতে চাই তাহলে দেখো এখানে আছে রাফি একটি লিচুর ঝুড়ি থেকে 63টি লিচুর 13 ভাগের 4 ভাগ লিচু পেল, তাই তো? দেখো 63 দিয়ে 63 আমরা মোট লিচু হচ্ছে কতটি? 63টি। তো 63 আমরা যদি 13 দিয়ে ভাগ দিই তাহলে আমরা এক ভাগের দাম পাবো। তারপর এই এক ভাগের দাম লিচু কয়টি আছে সেটি দিয়ে 4কে গুণ করলেই আমরা পেয়ে যাব আমাদের উত্তরটি কি হবে। দেখো এখানে বলছে প্রশ্ন তৈরি করতে, তো আমি একটি দেখো গল্প তৈরি করতে বলা হয়েছে, তাহলে আমি একটি গল্প তৈরি করেছি। তোমরা এরকমভাবে আরও গল্প তৈরি করবে। তো আশা করি তোমরা এই 10 নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়।